শোনেন বাবা, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, সপ্তম মাসে সাতের দিনে ভগবান মাতৃ জঠরে আসে, ওই দিন আমিষ আহার দেবেন? দেবেন। একদিন আমিষ আহার করলে 21 দিন দেহ অপবিত্র থাকে। মায়ের কারণে সন্তান বত্তায়। শাস্ত্র বলল ওই দিন যদি কারো সাথ দেবার সাধ্য না থাকে, প্রয়োজন হলে 10 বাড়ি ভিক্ষা মেঘে নিয়ে এসে ভগবানের ভোগ লাগাইয়ে একটা বৈষ্ণবের সেবা দিয়ে ওই বৈষ্ণব উচ্ছিষ্ট আর ভগবানের প্রসাদ যদি ওই গর্ভবতী মাকে দিতে পারো, প্রসাদ যাইবা মাত্র ভাণ্ডটা পবিত্র হয়ে যায়। ভগবান এসে দর্শন দিয়ে ওই শিশুকে আশীর্বাদ করে যায়, হে বৎস, তোমাকে আমি আশীর্বাদ করলাম, 10 দিন 10 মাস পর ভূমিষ্ঠ হয়ে মর্ত্যলোকে গিয়ে কৃষ্ণ ভজন করে তোমার পিতৃকুল মাতৃকুলকে উদ্ধার করে দাও। নিতাই
হরি বল হরি বল হরি বল হরি
সাত ভক্ষণ। আমরা সবাই মস্তকটা নিচে, পদ দুটি ঊর্ধ্বে, মাতৃজঠরে অন্ধকার কুঠিরে এইভাবে ছিলাম। আপনারা দেখবেন ডিজিটাল যুগ তো এখন আল্ট্রাসোনোগ্রাফি করা হয়, দেখবেন মাতৃজঠরটা এত অন্ধকার, এত সংকীর্ণ জায়গা, সংকোচ হয়েছিলাম আর কেঁদে কেঁদে ভগবানকে ডেকেছিলাম, হে ভগবান তুমি আমায় দর্শন দাও। ভগবান আমাদের ডাক শুনে থাকতে পারে নাই। সপ্তম মাসে মাতৃগর্ভে আমাদের দর্শন দিয়েছিল। জীবাত্মা আর পরমাত্মার সাক্ষাৎ যেদিন হয়, কোন দিন? যেদিন মায়ের স্বাদ হয়। এখন আমরা করি কি জানেন বাবা, বউ যা যা খেতে চায় তাই তাই খাওয়াও, কি মাছ মাংস, হায় রে রসুন পেঁয়াজ ইত্যাদি ইত্যাদি, সোলের যেন লালা না পড়ে। শোনেন বাবা, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, সপ্তম মাসে সাতের দিনে ভগবান মাতৃ জঠরে আসে, ওই দিন আমিষ আহার দেবেন? দেবেন। একদিন আমিষ আহার করলে 21 দিন দেহ অপবিত্র থাকে। মায়ের কারণে সন্তান বত্তায়। শাস্ত্র বলল ওই দিন যদি কারো সাথ দেবার সাধ্য না থাকে, প্রয়োজন হলে 10 বাড়ি ভিক্ষা মেঘে নিয়ে এসে ভগবানের ভোগ লাগাইয়ে একটা বৈষ্ণবের সেবা দিয়ে ওই বৈষ্ণব উচ্ছিষ্ট আর ভগবানের প্রসাদ যদি ওই গর্ভবতী মাকে দিতে পারো, প্রসাদ যাইবা মাত্র ভাণ্ডটা পবিত্র হয়ে যায়। ভগবান এসে দর্শন দিয়ে ওই শিশুকে আশীর্বাদ করে যায়, হে বৎস, তোমাকে আমি আশীর্বাদ করলাম, 10 দিন 10 মাস পর ভূমিষ্ঠ হয়ে মর্ত্যলোকে গিয়ে কৃষ্ণ ভজন করে তোমার পিতৃকুল মাতৃকুলকে উদ্ধার করে দাও। নিতাই
হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
বল।
বাবা বলেন তো, একটা বাচ্চা জন্মগ্রহণ করে কি মা বলে ডাকতে পারে? ডাকতে পারে? রাধে শোনো, সপ্তম মাস গেল, অষ্টম মাস গেল, নবম মাস গেল, 10 মাস 10 দিন পর ভূমিষ্ঠ হলো। ভূমিষ্ঠ হয়ে কি পথ চলতে পারে? আরে ডাকতে পারে, দেখতে পারে না। দিনে দিনে নয়নের দৃষ্টি শক্তি পায়, বদনের বাক শক্তি পায়, কর্ণের কর্ণ শক্তি পায়, হস্তের হস্ত শক্তি পায়, পদের পদ শক্তি পায়, পায় না? এই যে শিশুকাল গেল, কিশোরকাল গেল, যুবককাল এলো, বৃদ্ধকাল যখন এসে গেল, রাধে গো, দিনে দিনে নয়নের দৃষ্টি শক্তি চলে যায়, বদনের বাক শক্তি চলে যায়, হস্তের হস্ত শক্তি চলে যায়, পদের পদ শক্তি চলে যায়।
হরি বল, হরি বল।
দেহ থেকে সবাই যখন চলে যায়, প্রথম বিন্দু রূপে আমি এসে দেহ সিন্ধু গঠন করলাম। দেহ থেকে যখন সবাই চলে যায়, প্রাণটা কেবল ধুকু ধুকু করে। ও রাধে, আমি গেলে জীবের কেউ থাকে না,
আমি গেলে জীবের কেউ থাকে না,
তাই তো আমি যাই সবার পিছে, আমি গেলে কেউ থাকে, ওরে তাই তো
আমি যাই সবার পিছে, গেলে জীবের কেউ তাই তো যাই সবার পিছে, সবার কেউ থাকে না।
আমি আমি গেলে হরিবল হরিবল হরিবল। রাধে, এবার তুমি থাকো, মধ্য রজনীতে তোমার সাথে দেখা হবে রাসলীলায়। এই দিদি ভাই একটু আসেন তো, আপনি আসেন। এই যে এই দিদি ভাই আসবেন, এই যে আপনারা দুইজন একটু আসেন, আসেন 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 আসেন, গোপাল সেবা দিয়ে যান আপনাদের হাতে, আসেন। হরিবল দাও তো, ওটা কই বাতাসাটা দাও। এবার মা কি করলো, মানন্দ রানী প্রদীপ জ্বালালো। আসেন আসেন, প্রদীপ জ্বালাই ভগবানের সারাদিন পর গোপাল আসছে। সারাদিন পর গোপাল আসছে। আপনারা গোপালের মাসি পিসি কাকা জেঠু যান যান ওই মন্দিরে যান, ওখানে যান, ওখানে গিয়ে ভগবানকে প্রণাম করেন। যান দিদি ওখানে যান। সারাদিন পর গোপাল আসছে। ও গোপালের মাসি ওই যে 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 বুটকালাই খাচ্ছে, এটা নেন, এটা নেন, এটা দেন তো একটু হাতে। একজন এটা নেন আর একজন প্রদীপের থালাটা নেন। সারাদিন পর যান, ওখানে যান, প্রদীপের থালাটা হাতে নেন। সারাদিন পর আসছে মা, এবার তীর্থের কাকের মতো পথ পানে চেয়ে আছে। সারাদিন পর এলো, হায় হায়, ওরে নন্দ নন্দ দুলাল বাসা। রাধারানী দাঁড়াও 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 দাঁড়াও, মধ্য রাজনীতে তোমার সাথে দেখা হবে রাসলীলায়। কলসিটা কই? এবার ভরাও মা, ধরো তো মা, ধরো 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 ধরো। হ্যাঁ, এইবার এরকম করো, এরকম করো, এরকম করো, এরকম করো। হ্যাঁ, জল ভরাও, জল ভরাও, জল ভরাইয়ে নিয়ে সখীদের নিয়ে এবার কলসি কাকে নিয়ে রাধারানী ঘরে চলে গেল। এদিকে ঘরে চলে গেল, এইদিকে দাঁড়ান দাঁড়ান। সারাদিন পর বলরাম গো, ও বলরাম ওঠো, বলরাম ওঠো। বলেন তো, তুমি থাকো, শ্রীরাম থাকো। এই যে বলরাম, কানাইয়ের হাত ধরো, কানাইয়ের হাত ধরো, ধরো ধরো, ওই হাত দিয়ে ধরো, এই হাত দিয়ে। হ্যাঁ, যাও, নিয়ে যাও, ওই যে মায়ের কাছে নিয়ে যাও। আপনারা এখানে আসেন। হ্যাঁ, উলু দেন, উলু দেন। হ্যাঁ, ফাঁক হয়ে দাঁড়ান। সারাদিন পর এই যে গোপাল এবার যাচ্ছে, যাও বলরাম, যাও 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 যাও, মায়ের কাছে নিয়ে যাও। উলু দেন। রাখেন প্রদীপ দুটা রাখেন, থালাটা রাখেন, রাখেন দুইজনে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন। হ্যাঁ, গোপাল এবার বলরাম, বলরাম আপনার দাঁড়ান দাঁড়ান, মায়ের হাতে সঁপে দাও না মা, এই যে নাও তোমার গোপালকে নিয়ে গিয়েছিলাম, এই হাত দিয়ে ধরো, ধরো তোমার গোপালকে, হাতটা এরকম করো, দাও হাতে তুলে দাও, উলু দেন।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
সারা বাবা, সারা সারা, এই দিক দিয়ে যাও। আপনি গোপালকে কোলে তুলে নেন, হ্যাঁ কোলে তুলে নেন, কোলে তুলে নেন। এই গোপালকে আপনি নেন। আহা,
আহা,
মা এবার কোলে তুলে নিয়েছে। নন্দ দুলাল বাসা যশোদা দুলাল,
নন্দ দুলাল বাসা যশোদা দুলাল,
এতক্ষণে মাঠে থাকে কাহারো সওয়াল,
এতক্ষণ মাঠে থাকে কাহারো সওয়াল।
নন্দ
দুলাল বাসা
যশোদা দুলাল,
নন্দ দুলাল বাসা যশোদা দুলাল। কোন বনে গিয়েছিলি ওরে রাম কানু,
কোন
বনে গিয়েছিলি ওরে রাম কানু,
আজ কেন শুনি নাই তোর চাঁদ মুখের বেনু,
আজ কেন শুনি নাই ভাই চাঁদ মুখের বেনু।
নন্দ
দুলাল বাসা যশোদা দুলাল, দুলাল বাসা
নন্দ যশোদা দুলাল। খিরি সল্লবনি দিলাম অঞ্চলে বাঁধিয়া,
ক্ষীর স্বর্ণবনি দিলাম অঞ্চলে বাঁধিয়া,
কিছুই বুঝি খাও।
নাই বাসা শুকাইয়াছে হিয়া রে।
কিছুই বুঝি খাও নাই বাছা শুকাইয়াছে হিয়া। নন্দ দুলাল বাছা যশোদা দুলাল,
নন্দ দুলাল বাছা
যশোদা দুলাল।
এই যে গোপালের মাসি আসেন, আসেন তো দিদি, একটু আসেন, আসেন আপনি। আপনি নিজ হাতে গোপালকে সেবা দেন। এই যে ওই দিদিকে, ওই দিদি আসেন, আসেন দিদি ভাই আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে খোপাতে ফুল, ওই দিদিকে ডাকতেছে, আসেন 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 আসেন, গোপালকে সেবা দিয়ে যান, এটা তো সবার ভাগ্যে হয় না। হরি বল। আপনারা বসেন বসেন বসেন। এই যে সারাদিন পর গোপাল এসেছে, আসেন। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন মিলন দেব। এই যে বলেন তো গোপাল কি খেতে ভালোবাসে? কি লাড়ু খেতে ভালোবাসে? খালি জীবনে গোপালকে ফাঁকি দিছে। কি খেতে ভালোবাসে মায়েরা বলেন তো? ননি ননি ননি, চকলেট না। ননি কি দিয়ে হয় বলেন তো? জল দিয়ে ননি হয়? কি দিয়ে হয়? দুধ দিয়ে হয়। আপনাদের এলাকায় 1 লিটার দুধের দাম কত? হ্যাঁ কত? 100। আপনারা গোপালের মাসি পিসি কাকা জেঠু সবাই আসছেন, আসেন নাই? কমপক্ষে 1 লিটার করে দুধের টাকা দিবেন গোপাল সেবার জন্য, দিতে পারবেন না? হরি বল। এই ওঠো, যাও যাও। গোপালের মাসি পিসি কাকা জেঠু যদি দিতে না চায় পকেটত হাত ঢুকি দিয়ে বাই করে নিবে। যার যতটুকু সাধ্য, সাধ্য অনুসারে এই সময় একটু দান করতে হয়। হরি বল হরি বল হরি বল। এবার কি করলেন মা? এবার আরতি শুরু করলো। নেন প্রদীপটা আগে নেবেন, আগে এটা নেবেন, এটা নেন, এই এটা তুলে নেন, রাখেন, এটা থালাটা রাখেন। হ্যাঁ ঘন্টা কই? ঘন্টা দেন বাবা, ঘন্টা দেন। হ্যাঁ হ্যাঁ, হরি বল হরি বল। আমরা মিলন দেবো। ওরে আরতি করে নন্দ
রানী
বালক মুখ হে
ওরে গাও
তো নব নায়রি গণ
এসো গণ কর আলি রে।
আরতি করে নন্দ রানী
বালক
হে রে।
তাও তো নব নায়রি গণ
নায়রি গণে ও রাখাল সব ঘিরি রম্বা ফল ঘিত প্রদীপ পুষ্পর পুরাটা রচিত থারি।
কর
ওরে রম্বা
বা বলো হৃত প্রদীপ
ঘিত একটু রুদেন তো।
পুষ্প ধারী
রসিত
ওরে সুন্দরী গণে উলুত দেয় শিশুগণ করতালি।
আর সুন্দরী গণ
সুন্দর উলুত
শিশুগণ করতালি
সবাই করতালি দিতে লাগিল,
করতালি দিতে লাগিল।
তালি দেন। করতালি সবাই দিতে লাগিল, কর।
করতালি সবাই দিতে লাগিল।
এই যে গোপাল ভালো বাসে যারা করতালি দিতে লাগিল, আমার
গোপাল ভালো বাসে যারা করতালি দিতে লাগিল।
করো দিতে, আমার গোপাল ভালো বাসে যারা করতালি দিতে।
পাশে যারা করতালি সবাই দিতে লাগিল।
এবার কি করলেন? এই যে ক্ষীর সার মাখন দধি খাওরে বাসা উড়বেন রাম কানু। ওরে ক্ষীর মাখন
নদী
খাওরে বাসা রাম কানু, ক্ষীর সর মাখন দধি খাওরে বাসা রাম কানু,
নাম কারো
আর ক্ষীর সার মাখন ননি হাওরে বাছা নাম কালো।
ক্ষীর দধি। এইদিকে বাসা রাম কানু। সকল শিশুর চাঁদ মুখ তুলি যশোমতী চুম্বু খায়, গোপাল চুম্বু খায়।
ওরে সকল শিশু তাদমুখ তোলে যশমতি
চাঁদ মুখ
চুম্বল খা
আরে মঙ্গল বুঝে নন্দ ঘোষে জগদানন্দ গায় রে,
আর মঙ্গল কোষে নন্দ ঘোষে
মঙ্গল পথে যাস
জগদানন্দ গায় রে।
জগদানন্দ
এবার কি করলো গোপাল? গোপাল মায়ের কোলে রহিল,
ওরে মায়ের কোলে রহিল,
বদন হরি বল, মায়ের কোলে রহিল।
ওরে বদন ভরে হরি বল,
জয় রাধে গোবিন্দ বলে প্রেমানন্দে বাহু তুলে।
হরি বল, রাধে গোবিন্দ বলে প্রেম।